স্বামী সন্তান ভালো লাগে না, ভালো লাগে দেবরকে। আর সেই জন্য স্বামী সন্তান সবকিছু রেখে পালিয়ে গেলেন দেবরের সাথে। শুধু পালিয়ে যায়নি, মেয়েটা তার স্বামীকে একেবারে সর্বশান্ত করে তারপরে গিয়েছে। আর এই ঘটনাটা শোনার পরে আপনারা নিজেরাও অবাক হবেন। আর এই ঘটনাটা ঘটেছে বাংলাদেশের জামালপুরে। মেয়েটার নাম ছিল চম্পা আক্তার। দেখতে মোটামুটি মাশাল্লাহ অনেক সুন্দর ছিল। তার বিয়ে হয়েছিল জামালপুরে সুলাইমান নামের একটা ছেলের সাথে। তার দুটো সন্তানও আছে। তাদের দাম্পত্য জীবনও বেশ ভালো ছিল। কিন্তু দুটো সন্তান হওয়ার পরেই এই চম্পা আক্তার তার মনটা পাল্টে ফেলল। ধীরে ধীরে তার আর তার স্বামীকে ভালো লাগছে না। আর তাই চম্পা আক্তার মনে মনে পরকীয়ার প্রেমিককে খুঁজতেছিলেন। বিভিন্নভাবে সে বিভিন্ন জায়গায় খোঁজার চেষ্টা করেছে। সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে বাড়ির আশেপাশে সব জায়গায় তিনি তার পরকীয়ার প্রেমিককে খুঁজছেন। এভাবে বিভিন্ন প্রেমিকের সাথে তার আনাগোনা হয়েওছে, কিন্তু সেগুলোকেও তার ভালো লাগছে না। শেষ পর্যন্ত তার যে একটা দেবর ছিল, তার চাচাতো দেবর ছিল, সেই চাচাতো দেবরকে তার ভালো লাগে। তার চাচাতো দেবরের প্রেমে চম্পা আক্তার লিপ্ত হয়ে যায়। যেহেতু বাড়ির কাছেই তার পরক্রিয়ার প্রেমটা গড়ে উঠতেছে, যখনই তার প্রয়োজন হচ্ছে ডাক দিলেই কিন্তু কাছে পাচ্ছে। এবং যখন দুজন কাছাকাছি হয় পরক্রিয়ার প্রেমিককে নিয়ে, তখন বুঝতেই পারছেন যে তারা কি ধরনের সম্পর্কে নিজেদেরকে যুক্ত করতেছে। কিন্তু পরকীয়ার প্রেম তো আর বেশি দিন চাপা থাকে না। কোনো না কোনোভাবে সুলাইমান ভাই এটা জেনে যায় যে তার স্ত্রী চম্পা আক্তার তার বাড়ির পাশের চাচাতো দেবরের সাথে খুব ঘনিষ্ঠভাবে পরকীয়ার প্রেমে মজে গেছেন। তখন তার স্ত্রীকে সে খুব ভালোভাবে শাসায় এবং বলে যে তুমি আমার ঘরে থেকে আমার খাবে, আমার সন্তানদের মা হয়ে তুমি আমার সামনেই আমার ঘরে তোমার প্রেমিকের সাথে রাত্রি যাপন করবে, প্রেমিকের সাথে সময় কাটাবে, এটা তো আমি বেঁচে থাকতে সেটা আমি সহ্য করব না, মানব না। আর এই কথাগুলো বলার কারণে চম্পা আক্তার তার স্বামীর প্রতি খুব রাগান্বিত হয় এবং প্রথম অবস্থায় তার একটা প্রেমিকের সাথে বাড়ি থেকে পালিয়ে চলে যায়। পরবর্তীতে এই বিষয়টা নিয়ে তাদের দাম্পত্য জীবনে বেশ কলহ তৈরি হয়েছে, বেশ ঝামেলা তৈরি হয়েছে। কিন্তু সব বিচার সালিশ বসে সবাই মিলে বুঝিয়ে সুঝিয়ে চম্পা আক্তারকে আবারও সুলাইমানের ঘরে নিয়ে আসে এবং তাদের দাম্পত্য জীবনটা পরিচালনা করার জন্য বলা হয়। যেহেতু তার দুইটা সন্তান আছে, আর সেই ক্ষেত্রে তাকে বুঝিয়ে সুঝিয়ে সংসারটা করতে বলা হয়েছে। কিন্তু পরবর্তীতে চম্পা আক্তার তার চাচাতো দেবরের সাথে যে সর্বশেষ পরকীয়াটা করেছে, এই পরকীয়াটা আর কারোর বাধা মানে নাই। এর মধ্যে সুলাইমানের সাথে চম্পা আক্তার বেশ কিছুদিন ভালো সম্পর্ক করে সংসারটা খুব ভালোভাবে নিচ্ছিলেন। কিন্তু এর মধ্যে যে তার একটা প্ল্যান আছে এটা কেউ বুঝতে পারে নাই। মূলত তার স্বামী সুলাইমান যা ইনকাম করতেন, যা সঞ্চয় ছিল, সমস্ত কিছু কোনো না কোনোভাবে চম্পা আক্তার তার নিজের আয়ত্তে নিয়েছে এবং নিজের কাছে জমা করেছে। পরবর্তীতে একদিন তার সমস্ত আয় করার টাকা নিজের কাছে নিয়ে তার যে পরকীয়ার প্রেমিক, তার চাচাতো দেবর, তাকে নিয়ে একদিন হঠাৎ করে আর তাদেরকে খুঁজে পাওয়া যায় না। এক কথা, স্বামীর সমস্ত উপার্জন নিয়ে চম্পা আক্তার তার চাচাতো দেবরকে নিয়ে পালিয়ে চলে গেছে, কোথাও তাদের খুঁজে পাওয়া যায়নি। বর্তমানে এখন তার স্বামী, চম্পা আক্তারের স্বামী সোলাইমান সাহেব একেবারে সর্বশান্ত হয়ে পড়েছে দুইটা সন্তানকে নিয়ে। আপনারা হয়তোবা এই ঘটনাটা দেখেও থাকবেন, কারণ সুলাইমান ভাই কিন্তু তার দুইটা সন্তানকে নিয়ে মিডিয়ার মাধ্যমে অনেককেই এই কথাগুলো জানিয়েছেন যে তার স্ত্রী সমস্ত কিছু নিয়ে চলে গেছে, এখন এই দুইটা বাচ্চাকে নিয়ে সে কিভাবে দিন যাপন করবে। প্রিয় দর্শক, আমরা কিন্তু সবাই জানি যে পরকীয়ার ফল সবসময় তিতা হয়। মাখন ফল আছে না, পরকীয়া প্রেম যখন করতেছেন তখন হয়তো বা মাখন ফলের ওপরের মতো খুব ভালো লাগতেছে, কিন্তু মাখন ফলের ভেতরেটা কেমন, পরবর্তীতে আপনার জীবনেও ঠিক তেমনটাই অন্ধকার নেমে আসবে, কালো হয়ে যাবে। কারণ পরকীয়ার ফল কখনোই ভালো হয় না। হয়তোবা এই চম্পা আক্তারের সাথেও এমন কোনো খারাপ কিছু ঘটবে যেটা পরকীয়ার ফল হিসেবে তাকে ভোগ করতে হবে। আপনাদের ভিডিওটা শুনে বা দেখে কি মনে হচ্ছে অবশ্যই জানাবেন কমেন্টে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।